এগিয়ে গেলেন, বেশ কিছু দূর চলে গেলেন, আরো কিছু দূর চলে গেলেন, আরো কিছু দূর গেলেন। বেশ কিছু দূর যাওয়ার পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দেখতে পেলেন বিশাল বড় সমুদ্র। সমুদ্র দেখে তিনি অবাক হয়ে গেলেন, ও আমার মালিক, ও আমার স্রষ্টা, এটা তো কোনো মানুষের তৈরি করা নয়, এটা হলো আমার মালিক আল্লাহরই বানানো। আমার আল্লাহ সেই সময় বলেন, ইব্রাহিম, তুমি আমার দরবারে শুকরিয়া আদায় করেছ। ও ইব্রাহিম, আমি আল্লাহ এর থেকে তোমাকে আশ্চর্য জিনিস দেখাবো। আর একটু আগিয়ে যাও। হযরত ইব্রাহিম নবী যখন আর একটু আগিয়ে গেলেন, আর একটু গেলেন, হযরত ইব্রাহিম নবী দেখতে পেলেন বিশাল সমুদ্র পথ দিয়ে, বিরাট ঢেউর মধ্য দিয়ে, যেখানে কিছুই টিকে না, সেখানে আল্লাহর কুদরতি ক্ষমতা, আল্লাহর এক মনোনীত বান্দা, আল্লাহর এক খাস বান্দা ওই পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। জোরে হয় না? যেখানে বড় বড় লঞ্চ টিকবে না, স্টিমার টিকবে না, জাহাজ টিকবে না, সেখানে আল্লাহ একটা ক্ষুদ্র মানুষকে পানির ওপর দিয়ে হাঁটার মতো ক্ষমতা দান করেছে। হযরত ইব্রাহিম নবী আল্লাহ দরবারে শুকরিয়া আদা করলেন। শুকরিয়া আদা করে বললেন, মালিক, ও আমার আল্লাহ, সবই আপনার কুদরতি ক্ষমতায় সম্ভব। ও আমার আল্লাহ, আমাকে অবাক করেছে, তার কাছে দোয়া চাই, তুমি হাঁটাচ্ছ, আমাকেও একটু ক্ষমতা দিয়ে হেঁটে হেঁটে যেতে চাই। ও ইব্রাহিম, পানির ওপর দিয়ে হাঁটতে চেয়েছো তুমি, যাও দান করলাম, যেখানে কিছুই সমুদ্র টিকবে না, দিয়ে হেঁটে হেঁটে যাবে, পানিতে তোমার পা পর্যন্ত ভিজে।
ইব্রাহিম নবী পানির উপর দিয়ে হাঁটছেন, হেঁটে বহুদূর চলে গেলেন, গিয়ে আল্লাহর খাস বান্দা এই জায়গাতে গিয়ে পৌঁছালেন, একেবারে সামনাসামনি সাক্ষাৎ। চেনেন না যে ইনি জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, এটা কিন্তু তিনি ইব্রাহিম খলিলুল্লাহকে দেখে আল্লাহর মনোনীত বান্দা বললেন, হুজুর আর দেরি করবেন না, চলুন এখান থেকে একটু হেঁটে হেঁটে যান। আল্লাহর খাস বান্দা তিনিও হাঁটতে লেগেছেন পানির ওপর দিয়ে। বেশ কিছু দূর যাওয়ার পরে ওই পানির ওপরে আমার আল্লাহ মেম্বার আল্লাহ বানিয়ে দিলেন। পানির ওপরে মতির একটা মেম্বার তৈরি হয়ে গেল। হযরত ইব্রাহিম নবীকে সাথে করে নিয়ে আল্লাহর খাস বান্দা বললেন, ও আল্লাহর, দেরি করব না, এই জায়গায় আমরা দুরাকাত
নামাজ পড়ছেন কোথায়? পানির উপরে। এই জন্য নামাজ সব জায়গায় হবে, নামাজ পড়তে হবে। নিঃশ্বাস আপনার যতক্ষণ চলবে
হবে।
কথা কিছু বুঝে আসছে? নামাজ কারোর জন্য বালেক বালেগা, সাবালক সাবালিক ফরজ। আমরা লঙে লঙে যাই, সব জায়গায় রাস্তার ধারে মসজিদ পাই না। তো সব জায়গায় যদি